আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব, আর আমাদের মাছ চাষের যে প্রকল্প এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, এই ডুবন্ত ফিড মাছকে আমরা সাধারণত ডুবন্ত ফিড দেই প্রতিদিন সকালবেলা এবং বিকেলবেলা আমরা ভাসা ফিড দেই। তো এই ফিড দেওয়ার যে ট্রে, অনেক মানুষই যেটা করেন, অনেক চাষিরাই যেটা করেন যে খাবারগুলোকে মাটিতে দিয়ে দেন। মাটিতে দেওয়ার কারণে দর্শক অনেক সময় খাবার অপচয় হয় এবং বিশেষ করে কাতলা মাছটা কিন্তু পুকুরের তলায় যেতে আসলে অনীহা প্রকাশ করে। এই কারণে কাতলা মাছ অনেক সময় ডুবন্ত ফিডটা খায় না। কিন্তু কাতলা, সিলভার, ব্রিগেড এই মাছগুলাতে কিন্তু সমানে ডুবন্ত ফিড খায়। দর্শক, অনেক চাষি ভাইরা এই বিষয়টাতে জানেন না। কোম্পানির যে ডুবন্ত ফিড এইগুলা সব কাতলা মাছ, সব পুকুরেই কাতলা মাছে, সিলভার কাপ মাছে এবং বিগহেড মাছে খায়। তো দর্শক, এই ট্রে আসলে কিভাবে সেট করে সেই বিষয় নিয়ে কয়েকজন চাষি ভাই প্রশ্ন করেছেন। তো ভাই, আজকে এইটা আমার একটা পোনার পুকুর। এই পুকুরটাতে আমি ছোট দশটা পনেরোটা বিশটা সাইজের মাছটা ছেড়ে হাফ কেজি সাইজ করে আমি আমার বড় যে চাষের জায়গা সেখানে নিয়ে যাই। তো দেখেন, এই পুকুরে আমি আজকে ট্রে সেট করতেছি, কিভাবে করতেছি, আমার ট্রেটা কিভাবে তৈরি করেছি, যে এইগুলো হচ্ছে কোরিয়ান নেট। এই কোরিয়ান নেটগুলো আমরা চারোপাশ দিয়ে একটা পাইপিং সেট করেছি। ওই পাইপিনের ভিতর দিয়ে আমরা প্লাস্টিকের যে রশি সেইগুলো ভরে দিয়েছি। সেইগুলো ভরে দিয়ে আমরা চার কোনায় চারটা গিট্টু দিয়েছি, যাতে আপনার ওই ইয়েটা ট্রেটা যাতে ডানে বামে সরে না যায়। কাশেম ভাই, আপনি আপনি বেশি না, আপনি মাত্র হাফ ফিট বা হাফ ফিটের একটু বেশি নিচে দেন। সমীর ভাই, আপনি এক ফিট দেড় ফিট নিচে দেন, কারণ ওই পাশে গভীর তো। দর্শক, হ্যাঁ দেন, আরেকটু নিচে দেন, আরেকটু নিচে দেন, নাহলে মাছ আসতে চাবে না। দর্শক, একটা বিষয় হচ্ছে এই পুকুরটা আমাদের, হ্যাঁ দেন, এক একর বিশ শতাংশ জায়গা, আর এই পুকুরটাতে বড় সাইজের নদীর পোনা আছে দর্শক। তো ডুবন্ত ফিডের ট্রে পুকুরে আগেও ছিল, তো মাঝে কিছুদিন একটু টানা বেশি, জাল টানা বেশি হয়েছে, এই জন্য আসলে ট্রেটা মাঝে মাঝে এইখান থেকে আসলে আমাদের অপসারণ করতে হয়েছে। তো এখন আবার আমরা পুনরায় ট্রেটাকে সেট করতেছি ডুবন্ত ফিড দেওয়ার জন্য। তো ডুবন্ত ফিডের ট্রে দর্শক দেখেন, এই পুকুরটার মাঝে হয়তো সাত আট ফিট পানি আছে, কিন্তু কিনারায় পানি কম আছে। হ্যাঁ, আর মাঝে তো ট্রের ভিতরে গিয়ে খাবার দেওয়া একটা ঝামেলা, এই জন্য আমরা কিনারাতেই ট্রেটা সেট করতেছি। এখন দেখেন দর্শক, যে চারটা বাঁশের সাথে আমরা টান টান করে বাঁধতেছি এবং বাঁশগুলো একটু শক্ত হওয়া চাই। এই বাঁশ বা খুঁটিগুলো যদি একটু শক্ত না হয় তাহলে টেনে কিন্তু আসলে বাঁধা যাবে না। এটা বাঁধার পরে চারো রস চার সাইডের রশির উপরে আপনারা হাত দিয়ে দেখবেন যে এটা খুব শক্ত আছে কিনা। কাশেম ভাই, এটা চারো সাইডে দেখেন তো রশিটা শক্ত আছে কিনা। শক্ত আছে? হ্যাঁ, চারোটাই, চারটাই দেখেন।
এই গিট্টু ভালো হয়েছে তো, মাছের পেশা বল ছুটে যাবে না তো? হ্যাঁ ঠিক আছে। দর্শক এবার এই যে ট্রে, আপনারা ইচ্ছা করলে মাঝখানে একটা ছোট এক টুকরা ইটও দিতে পারেন, নাও দিতে পারেন। এইখানে ইট ইট দিতে হবে না, খাবার দিলে এমনিতেই ট্রে মাটিতে চলে যাবে। আবার যখন খাবার শেষ হয়ে যাবে প্লাস্টিকের নেটটা এটা এমনিতে উপর দিকে ভেসে উঠবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই ডুবন্ত ফিডের ট্রে সেট কিভাবে সেট করি এইটা নিয়ে যাদের আসলে অনেক কিউরিসিটি ছিল, অনেক প্রশ্ন ছিল, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। দর্শক এখন আমরা এই পাড় থেকে এই পাড় থেকে যদি মগ দিয়ে, প্লাস্টিকের বা স্টিলের মগ দিয়ে যদি আমরা আসলে এইভাবে ফিকে বা ছুঁড়ে দেই খাবারগুলো, ওই ট্রের ভিতরে গিয়ে পড়বে এবং মাছ কিন্তু কয়েকদিন দিলেই আসলে অভ্যাস হয়ে যাবে। তো সতর্কতা কি কি আছে সেটা বলে দিচ্ছি। এইখানে সতর্কতা হচ্ছে, দেখেন এই যে আজকে যে ট্রেটা নতুন, আজকে কিন্তু খাবার দেওয়া যাবে না। ধরেন আজকে নতুন ট্রেটা আমরা দিয়ে রাখতেছি, পুকুরে যথেষ্ট ফাইটোপ্লাঙ্কটন আছে, যদিও বৃষ্টির কারণে পানি এখন সব পুকুরেই আমার সাদা হয়ে গেছে। আমার না শুধু, যারা আসলে মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন ম্যাক্সিমাম চাষি ভাইয়ের পুকুরেই দেখবেন যে পানি সাদা হয়ে গেছে। আসলে পানি সাদা হয়ে যাওয়ার অর্থ যে প্রাকৃতিক খাদ্য নেই তা না, প্রাকৃতিক খাদ্য আছে, ফাইটোপ্লাঙ্কটনও কিন্তু আসলে আবহাওয়ার তারতম্যের কারণে এটার কিন্তু আসলে রংটা আসলে চেঞ্জ হয়, সাদা হয়, বাদামি হয়, সবুজ হয়। তো যখন সবুজ হয়, গাঢ় সবুজ হয়, তখনই এটা আসলে পরিপক্ক ফাইটোপ্লাঙ্কটন এবং আসলে উত্তম ফাইটোপ্লাঙ্কটনে পরিণত হয়। তো দর্শক এই ট্রেটা যদি এরকম প্রাকৃতিক খাদ্যর প্রাচুর্য যেই পুকুর আছে সেই পুকুরে যদি এইভাবে দিয়ে রাখা যায়, দুই দিন বা তিন দিন দিয়ে রাখলে কিন্তু এই ট্রের সাথে একটা শ্যাওলা পড়ে আসবে। দেখেন যে মাঝখানটাতে ভেসে আছে, একটু খেয়াল করতেছেন? এইখানে ধরেন তিন ফিট পানি আছে, আমরা এক ফিট উপর থেকে এই এই কর্নারটাতে পানি কম, এই জন্য হাফ ফিটের একটু বেশি নিচে বেঁধেছি এবং ওই সাইডে কিন্তু প্রায় আমরা দেড় ফিট নিচে বেঁধেছি। এটার ফলে যেটা হয়েছে যে মাছ এইটার ভিতরে আসবে, খাবে, খাওয়ার পরে আবার কিভাবে আমরা বুঝবো যে সব খাবার খেয়েছে? ওই যে মাঝখানে দেখছেন ভেসে আছে, ওইরকম ভেসে থাকবে। আবার যখন খাবার দিব তখন ডুবে থাকবে, মাছ খাওয়া শেষ হলে চলে যাবে। আর এরকম দুই তিন দিন দিলেই আসলে অভ্যাস হয়ে যায়। আমি দেখেছি মাছ যেখানে খাবার আছে সেখানে মাছ আছে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এইভাবেই আসলে আমরা ডুবন্ত ফিডের ট্রে সেট করি। যারা এই ট্রের বিষয় নিয়ে আসলে প্রচুর পরিমাণে কৌতূহলের ভিতর ছিলেন কিভাবে সেট করেন, আমার আসলে আজকে সৌভাগ্য হয়েছে এই পুকুরে আমার লোকরা ট্রে সেট করলে এই সময় আমি হঠাৎ করে এসে আসলে দেখতে পেরেছি বিষয়টা, এই জন্য ভিডিও আকারে আপনাদেরকে দেখানোর জন্যই আমি বেসিক্যালি ভিডিওটা করলাম। তো দর্শক ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেইটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার ইনশাআল্লাহ কিছুটা হলেও উপকার হবে। তো দর্শক এই পুকুরে আমরা নদীর পোনা রেখেছি। এখন বর্তমানে হয়তো ছয়টা, সাতটা, দুইটা, তিনটা, পাঁচটা, সাতটা, বিশটা, তিরিশটা নানান সাইজের নদীর পোনা আমাদের আছে। এই পোনাগুলো অ্যাভেলেবেল বর্তমানে আমাদের কাছে ছিল প্রচুর পরিমাণে, কিন্তু মাছগুলো বেসিক্যালি বিক্রি হয়ে গেছে আর অল্প কিছু পোনা আছে। তো এই পোনাগুলো আমরা আসলে আমাদের চাষের জন্যই রাখবো হয়তো।
আর বাকি মাছগুলো ইনশাল্লাহ আমাদের সিলেটে আমাদের উসমানী নগর ইব্রাহিম ভাইয়ের ওইখানে যাবে কিছু মাছ, আমাদের চাঁদপুরে আমাদের লোকমান ভাইয়ের ওইখানে কিছু মাছ যাবে, এবং আমাদের কুমিল্লাতে মনসুর ভাইয়ের ওইখানে কিছু মাছ যাবে, পনেরো মনের মতো মাছ যাবে। তো এই মাছগুলো ডেলিভারি দিয়ে আবার আমরা এই পুকুরটাতে নদীর পোনা ছাড়ব। দর্শক এবছর আমরা প্রচুর পরিমাণে নদীর পোনা করেছি। বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল নতুন পোনাটা আছে একশো দেড়শোতে কেজি হবে, এবং গতবারের পুরানো অল্প পরিমাণে আছে, এটা ম্যাক্সিমামই আসলে বিক্রি হয়ে গিয়েছে। তো যাদের নদীর পোনা দরকার আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা নদীর পোনাটা সংগ্রহ করতে পারেন। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।